মনে রাখবা, তোমার পুরা শরীরের মহান আল্লাহ তাআলা সবচেয়ে শক্তিশালী একটা জিনিস দিছে, গোটা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী অস্ত্র এইটা, এই যে এই মালটা, এই যে তোমার ব্রেন, যে এইটাকে কন্ট্রোল করতে পারবে, যে এইটাকে বুঝাইতে পারবে। দেখ, বিগত তিন ঘন্টা ধরে যে এনার্জিতে চিল্লাইতেছি, অন্য কেউ হলে ফিট খায় পড়ে যেত, আমি বিন্দাস আছি। কেন? আমি নিজেকে ব্রেনকে বুঝাইছি আজকে যা হবে হবে, আনাস এনার্জি কমবে না। আগের বছর আমার ওয়েবিনারের সময় মাঝে এনার্জি কমে গেছিল, এবার বলছে যা হবে হবে আনাস, মরলে মরবি, এখানে মরবি না, দাঁড়ায় থাকবি। মরছি না। That is the power of your brain. তো মেন্টালি প্রিপেয়ার হইতে হবে, ভয় পাবো না, ডরাই না, ম্যাথ পারবো, ফিজিক্স পারবো, সব পারবো, তুই যদি পারিস আমি পারবো, এই মেন্টালিটি গ্রো করবা। এরপরে আসো, আপনি কি বাসায় এসে প্রাইভেট পড়ান? হ্যাঁ পড়াই, মাসে দশ লাখ টাকা দিলে পড়াবো, ঠিক আছে। আচ্ছা, অপমান ও হার না মানা। আমি এইচএসসি লাইফে একটা কাজ খুবই করতাম, সেটা হলো আমি অপমান খুবই বেশি মনে রাখতাম। কেউ আমাকে ইনসাল্ট করলে ওটা আমি মনে রাখতাম, কেউ আমাকে খোঁটা মারলে ওটা আমি মনে রাখতাম। আমি অপমানকে ফুয়েল হিসাবে কনভার্ট করতাম। এবং এইচএসসি লাইফে এমন অনেক সিচুয়েশন হবে, এমন অনেক পড়াশোনা হবে, এমন অনেক কিছু হবে যেটা তোমাকে প্রতি পদে পদে দমায় দিবে। কলেজের প্রথম এক্সামে ফেল করবা, পরের এক্সামে ফেল করবা, বাপ মার মধ্যে ঝামেলা হবে, ব্রেকআপ হবে, পড়া মনে থাকবে না, হাজারটা ঝামেলা হইতে পারে। বাট এত কিছুর পরে কি বলবা? হার মানবো না, তুই আয়, আমি মানুষ, আমি হার মানবো না। তাহলে দেখবো এইচএসসি তে ভালো রেজাল্ট হয়ে গেছে। এরপরে কি, এইচএসসির পড়াশোনা তোমাকে যে যতই বলুক বুঝে পড়াবে, আতাল দিয়ে পড়াবে, ওই পড়াবে, হ্যান পড়াবে, আমি তোমাকে বলতেছি ভাই আমার কোর্স কি, আমার কোর্সে এই আছে ওই আছে, বাট কখনোই এইটা বিশ্বাস করবো না যে এইচএসসি পড়াশোনা সহজ। কেউ তোমার পড়াশোনা সহজ করতে পারবে না, পড়াশোনা কঠিন। It is hard, that's why I like it. এটা কঠিন তাই আমার ভালো লাগে, ঠিক আছে। এরপরে আসো, নিজের এফোর্ট নাইনটি ফাইভ পার্সেন্ট। দেখো সোনার ছেলেরা, এইচএসসি লাইফ হলো নাইনটি ফাইভ পার্সেন্ট নিজের এফোর্ট, অর্থাৎ তোমার বই, তোমার কোর্স, তোমার প্ল্যাটফর্ম, তোমার মেন্টর, তোমার কোচিং, তোমার নোট খাতা, তোমার ভাইয়া, তোমার পীর, সবকিছু হলো ফাইভ পার্সেন্ট, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট হলো তোমার ওন এফোর্ট। যে নিজে এফোর্ট দিবে না সে মারা খাবে, সে একশো একশো মারা খাবে, একশো একশো হান্ড্রেড পার্সেন্ট। সো নিজের এফোর্টটা দিবে, নাইনটি ফাইভ পার্সেন্ট এফোর্ট তোমার উপর থাকবে। তোমার নিজের ইচ্ছা থাকলে তুমি রাঙামাটি থেকে ভালো রেজাল্ট করবা, তোমার নিজের ইচ্ছা না থাকলে এনডিসিতে পড়বা, বুয়েটের ভাইয়া বাসায় আসবে, তাও চান্স হবে না।